Look at where they are, think about where they have come from. অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের অভূতপূর্ব জয়ের পরে ইয়ান বিশপের এই উল্লাসের আপনি অন্য একটা মানেও খুঁজে বের করতে পারেন। যাদের সবাই স্পিনারদের দল হিসেবে চিনত, সেই আফগানিস্তান এখন বের করে আনছে দারুণ কিছু পেসার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গুলবাদিন নাইবের কথাই ধরা যাক। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের জয়ের এই মহানায়ক জাতীয় দলে খেলছেন এক যুগের বেশি সময় ধরে। মূলত পেস বোলিং অলরাউন্ডারের ভূমিকায় খেললেও এত ভালো বোলিং আগে কখনোই করেননি গুলবাদিন। এই ম্যাচেও বল হাতে নিয়েছিলেন টুর্নামেন্টের মাত্র দ্বিতীয়বারের মতো। ম্যাক্সওয়েল, স্টয়নিস, ডেভিড আর কামিন্সকে আউট করে লিখেছেন আফগানিস্তানের জয়ের গল্প। বিশ্বকাপের ইতিহাসের প্রথম পেসার হিসেবে ৮ নম্বর বোলার হিসেবে বল হাতে নিয়ে পেয়েছেন ৪ উইকেট। কিংবা ধরুন ফজল হক ফারুকি, কি দুর্দান্ত শুরুটাই এনে দিচ্ছেন প্রতিটা ম্যাচে। উইকেট এনে দিচ্ছেন নিয়মিত, রান আটকে ব্যাটসম্যানদের নাভিশ্বাস তুলে দিচ্ছেন। কখনো ইনসুইং, কখনো আউটসুইং করিয়ে কেড়ে নিচ্ছেন প্রতিপক্ষের প্রাণ। উইকেট সংখ্যার বিচারে তাকে এই টুর্নামেন্টের সেরা পাওয়ার প্লে বোলার বললেও বোধহয় ভুল বলা হবে না। শুধু তাই না, আফগানিস্তানের টি-20 বিশ্বকাপের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী পেসারও বনে গেছেন ফজল হক ফারুকি। অথচ এটা নাকি তার মাত্র দ্বিতীয় বিশ্বকাপ। ওই তালিকায় দ্বিতীয় জায়গাটা নাভিনউল হকের দখলে। ফারুকির মতোই আফগানদের পেস আক্রমণে ভরসার প্রতিশব্দ হয়ে উঠছেন নাভিন। ফারুকির সাথে পাল্লা দিয়ে তুলছেন উইকেট। বিধ্বংসী ওপেনার ট্র্যাভিস হেড আর অধিনায়ক মিচেল মার্শকে ফিরিয়ে দিয়ে আফগান রূপকথার শুরুটা তো তিনিই লিখেছিলেন। আর অ্যাডাম জাম্পাকে আউট করে শেষটা লিখেছেন আরেক পেসার আজমতুল্লাহ ওমরজাই। এই পেস কোয়ার্টেটের কল্যাণে চলতি বিশ্বকাপ হয়ে গেছে আফগানিস্তানের পেসারদের সেরা বিশ্বকাপ। সেটিও অন্য যে কোনো বিশ্বকাপের চেয়ে যোজন যোজন দূরত্বে এগিয়ে থেকে। প্রথম ৩ ম্যাচে তো প্রতিপক্ষকে শতরানই স্পর্শ করতে দেয়নি আফগানরা। বিশ্বকাপের ইতিহাসে সেটাও একটা রেকর্ড। আর আফগান পেসারদের এই বদলে যাওয়ার পেছনে তাদের নিজেদের নিবেদনের ভূমিকাই সবচেয়ে বেশি। এর সাথে তাদের সাহায্য করেছেন pace bowling coach Hamid Hasan. পাশাপাশি ভূমিকা রাখছেন বর্তমান পেস বোলিং পরামর্শক ও সাবেক উইন্ডিজ কিংবদন্তি ডোয়াইন ব্রাভো। বর্তমান বোলিং পরামর্শক ডোয়াইন ব্রাভোর সাথে আগেও কাজ করেছেন ফারুকি। আবুধাবি টি-10 লিগে এবং IL T20 ক্রিকেটে একসাথে খেলেছেন দুজনে। ব্রাভোর কাছ থেকে ডেথ বোলিংয়ের টিপস নিয়েছেন ফারুকি, তবে নতুন বলে নিজের উন্নতির কাজটা মূলত নিজেই করেছেন। সাথে অবশ্যই ব্রাভোর সমর্থন তো ছিলই। তবে হামিদ ব্রাভো শুধু ফারুকিকে না, সহায়তা করে চলেছেন আফগানিস্তানের সব পেসারকেই। অধিনায়ক রশিদ খান আর কোচ জোনাথন ট্রটের প্রশংসা আর সমর্থন পাচ্ছেন পেসাররা। সবার প্রশংসা আর সমর্থনের সাথে নিবেদন আর নিজেদের ছাড়িয়ে যাওয়ার প্রত্যয় আফগান পেসাররা দেশকে দেখাচ্ছেন বিশ্বকাপের সেমিফাইনালের স্বপ্ন। আর রশিদ, মুজিব, নবীর দেশের অর্জনে উজ্জ্বল হয়ে উঠছে ফারুকি, গুলবাদিন, নাভিনদের নামও।